পৃথিবীতে যত বস্তু সৃষ্টি করা হয়েছে, এই সৃষ্টির পিছনে একজন কারিগর রয়েছে। এই পৃথিবীতে আসমান, জমিন, নবমণ্ডল, ভূমণ্ডল, চন্দ্র, গ্রহ, সূর্য, নক্ষত্র, যা কিছু সৃষ্টি করা হয়েছে, প্রাকৃতিক, প্রকৃতিক, এর সৃষ্টিকর্তা একজন রয়েছে। সেই সৃষ্টিকর্তার নির্দেশ অনুযায়ী তারা তাদের নিজেদের নিয়ম নীতি পালন করে চলে। যা কিছু সৃষ্টি করা হয়েছে, সৃষ্টিকর্তা সৃষ্টি করেছেন, সব থেকে সুন্দর করে সৃষ্টি করেছেন মানুষকে। দেখুন, আমাদেরকে শ্রবণ শক্তি দিয়েছেন, আমাদেরকে জীবন দিয়েছেন, আমাদেরকে দর্শন শক্তি দিয়েছেন, আমাদেরকে কথা বলবার শক্তি দিয়েছেন, আমাদেরকে বুদ্ধিমত্তা দিয়ে চিন্তা করে পৃথিবীতে চলার শক্তি দিয়েছেন। তো আমরা মানুষ সেই সৃষ্টিকর্তার আদেশ এবং নিষেধ কতটা মেনে চলছি, এটাই হলো বড় প্রশ্ন। সৃষ্টিকর্তা কখনো দ্বিতীয় হতে পারে না, তিনি অদ্বিতীয়। প্রভু যদি অনেকজন থাকতো, সেক্ষেত্রে এই পৃথিবীর সিস্টেমে অনেক বিঘ্ন ঘটত। যেমন আমি উদাহরণ দিচ্ছি, একজন প্রভু বলল আজকের বৃষ্টি হোক, আরেকজন প্রভু বলবে তার বিরোধিতা করে বলবে না আজকে শীত হোক, আরেকজন প্রভু বলবে না আজকের গরম পড়ুক। ঘর করতে গেলে ঘোর হয়। এই প্রভুদের মধ্যে বিরাট একটা ইখতিলাফ, বিতর্ক বাঁধত। সেক্ষেত্রে এই পৃথিবী চালানো কখনো সুষ্ঠুভাবে সম্ভব হতো না। আজকে সায়েন্টিস্টরা তারা পৃথিবীতে অনেক কিছু আবিষ্কার করেছে এবং করছে। কৃত্রিম উপায়ে মানুষ তৈরি করেছে, কৃত্রিম মানুষ। কিন্তু ভেবে বলবেন, মানুষের জীবনটা তৈরি করতে পেরেছে? রুহ, যেটাকে আমরা বলি আত্মা, তৈরি করতে পেরেছে? এটা কখনোই সম্ভব নয়। এটা সৃষ্টিকর্তার শ্রেষ্ঠ একটা দান।